Welcome to our channel Jaya Das Mondal agriculture things. শুরু করছি বন্ধুরা আজকে চাষবাসের টুকিটাকি। আমার প্রিয় বন্ধুরা সবাইকে দেখিয়ে রাখি, এই দেখুন, এই যে অ্যালোভেরাটা আছে, এই অ্যালোভেরার গাছটিতে মাঝখানে মাঝখানে এই যে দেখতেই পারছেন এ ধরনের স্পট পড়েছে। এই যে দেখুন, এর কারণ জানেন? এর কারণ হলো অতিরিক্ত রৌদ্র আর অতিরিক্ত বৃষ্টি, মানে অধিক পরিমাণে বৃষ্টি পাওয়া, অধিক পরিমাণে রৌদ্র পাওয়া। গাছের নিচে কোনো সার নেই। এবার আপনাদের আমি দেখিয়ে রাখি, এই দেখুন একটা প্লাস্টিকের কৌটোয় লাগানো আছে গাছটি। আপনারা গাছ ওরকম লাগান, যে কোনো কিছুতে লাগান, যে কোনো কন্টেনার, তাতে প্রবলেম নেই, কিন্তু গাছটিকে সঠিকভাবে পরিচর্যা করুন। যে গাছ, একটি গাছ একটি প্রাণ, কিন্তু অ্যালোভেরা হাজারটি প্রাণ রক্ষা করে। অ্যালোভেরার কোনো বিকল্প আর কিছু আছে বলে আমার জানা নেই। আপনার চুল ঝরছে, অ্যালোভেরাকে লাগান, কেটে কেটে নিয়ে মাথায় লাগান, চুল ঝরা কমে যাবে। আপনার গ্যাসের সমস্যা হচ্ছে, আপনি সকালবেলায় অ্যালোভেরা তুলে নিয়ে খেয়ে নিন, গ্যাসের সমস্যা মিটে যাবে। আপনার যে কোনো প্রবলেম অ্যালোভেরা সলভ করা। আপনার স্কিনে প্রবলেম হচ্ছে, আমি প্রতিদিন একটু করে কেটে নিয়ে ভিতরের জেলি পদার্থটা বের করে আপনি মাখান, দুদিন পরে দেখ দু চার দশ দিন পরে দেখবেন আপনার স্কিন ডেভেলপ করতে শুরু করেছে। অ্যালোভেরা বিভিন্ন ধরনের কাজে লাগে। তো আমি আপনাদেরকে এই কথাই বলবো, যে কোনো গাছ লাগান, সঠিকভাবে লাগান, সঠিক পরিচর্যা করুন। এই গাছটি দেখুন, আমি নিয়ে এসেছি যে বাড়ি থেকে, সেই বাড়িতে এমনিতেই পড়েছিল, লাগিয়েছে, বলছে মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমি নিয়ে আসার পরে আমি ঘরে রেখেছি গাছটি, দেখেই বুঝতে পারছেন একটি ঘর, এটা আমার একটা গোডাউন ঘর। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, আমি ঘরে রেখেছি, কিন্তু সকালবেলা হতেই গাছটি রোদ্রু পায়। এরকমভাবে আমি দিয়ে রাখি কুড়ি থেকে পঁচিশ মিনিট, তারপরে তুলে নিই। দেখুন কত সুন্দর পাতা ছেড়েছে। এই যে এখনও ওকে সার প্রয়োগ করিনি। এই যে দেখুন, এই কত সুন্দর পাতা ছেড়েছে। এবার গাছটির নিচ থেকেও দেখা যাচ্ছে ছোট্ট একটি চারা গাছ। এই দেখুন ছোট্ট একটি চারা গাছ হয়েছে, আরেকটি ছোট বের হচ্ছে। তো এখন আমি এই গাছটিকে তুলব না, যদি তুলে নিই তাহলে ওর মাদারল্যান্ড মরে যাবে। মানে মায়ের যে শিকড়টা আছে সেই শিকড় মাটির থেকে আলাদা হয়ে যাবে। সেই জন্য আমরা সবসময় বলে থাকি মাটির থেকে বর্ষায় কোনো গাছকে আলাদা না করতে। তো আমি এখন এটাকে তুলব না, আমি ঠিক সেপ্টেম্বর অক্টোবর মাসে একে তুলে বড় কিছুতে লাগাবো। এখনও এভাবেই থাকবে। ওকে শুধু আমি এখন লিকুইড খাবার দিচ্ছি। এবার আপনাদের হয়তো হাস্যকৌতুক ব্যাপারটা মনে হবে যে লিকুইড খাবারটা আমি কি দিচ্ছি। আমি যখন সার দিচ্ছি, সারটা তো আমি অধিক পরিমাণে এর মধ্যে দিতে পারবো না, সেই কারণে আমি জলে ভিজিয়ে রেখে জলটুকু শুধু দিচ্ছি, কারণ এতে কোনো পেস্ট নেই সার ছড়িয়ে দেওয়ার। আমি লিকুইড করে সারটাকে ভিজিয়ে রাখছি, লিকুইড হয়ে যাচ্ছে, ওটাকে আমি জলে জলটাকে ঢেলে দিচ্ছি। জলেরও কাজ হচ্ছে, সারেরও কাজ হচ্ছে। আমি জৈব সারটাও ঠিক এইভাবেই দিচ্ছি। ও খাদ্য পেয়েছে, খুব সুন্দর সবুজ পাতা ছেড়েছে। আশা করি এই মাসের মধ্যে ও ফুল ফুল বড় বড় পাতা ছেড়ে দাঁড়িয়ে যাবে। আপনাদেরকে ওটা আমি দেখিয়ে দেব। তো বুঝতে পারছেন বন্ধুরা, এ কিন্তু একটি আমাদের মানে শুধু অ্যালোভেরা দেখার জন্য নয়, এটা আমাদের একটা বিশাল ব্রহ্মাস্ত্র। মানে এটা একটা বড় ধরনের মেডিসিন। একটা মেডিসিনের গাছ মনে করে একে যত্ন করুন। আপনার কোনো সমস্যা হলে আপনি এটিকে খান। আপনার চোখে প্রচণ্ড জ্বালাপোড়া করছে ধরুন, ওখানে আপনি কেটে লাগিয়ে দশ মিনিট বসুন, চোখের জ্বালাপোড়া কমে যাবে। চোখের মধ্যে ডার্ক সার্কেল পড়ে গেছে, সেখানে আপনি এটিকে লাগান, কেটে নিয়ে জেলিটাকে লাগান, দেখুন আপনার ডার্ক সার্কেল এক সপ্তাহের মধ্যে কেটে যাচ্ছে। তো এই যে জিনিসগুলি হচ্ছে যাকে দিয়ে, তাকে তো একটু যত্ন করা অবশ্যই প্রয়োজন। তাকে একটু যত্ন করে একটু মাটি দিন, কিভাবে লাগাবেন সে পদ্ধতি আমার কাছে জেনে নেবেন, আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। যদি আমার ভিডিওটি আপনার মনের মতো হয়ে থাকে, আপনি গাছপ্রেমী হয়ে থাকেন, পরিবেশ প্রেমী, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব দয়া করে অবশ্যই করবেন। বন্ধুরা, তাহলে আজকের মর্নিং এটা দিয়েই শুরু করলাম। এবার আস্তে আস্তে এগিয়ে যাব। আজকে আপনাদেরকে আমি আরেকটি গাছ সম্পর্কে দেখাবো, যে গাছটি পুরুষ হলেও ফল হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সবাই যার যার দৈনন্দিন কাজে যান, এটাই কামনা রাখছি। আমিও কাজে বেরিয়ে যাচ্ছি অলরেডি। আজকের থেকে আমি আবার ফিল্ডে বেরোচ্ছি। আপনাদের শুভ কামনা যেন থাকে আমার সাথে, আর আপনাদের আশীর্বাদের হাত। কারণ বড় অ্যাক্সিডেন্ট থেকে উঠে দাঁড়িয়েছি, সকলেই জানেন, তাই বলছি। আজকে থেকে এক বছর চার মাস পরে আবার ডিউটিতে ফিরছি। তো আপনাদের শুভকামনা না হলে হয়তো ফিরতে পারতাম না। তো বন্ধুরা, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। রাখছি।